আজকে দিল্লিতে প্রায় 6.5 লক্ষ নাম বাদ গেছে। কারা? এরা সব হিন্দু। তাদের কালী মন্দির ভেঙে দিয়েছে। এটা কাদের মন্দির? হিন্দুদের মন্দির। মনসা মন্দির ভেঙে দিয়েছে, কাদের মন্দির? হিন্দুদের মন্দির। শনি মন্দির ভেঙে দিয়েছে, এ কাদের মন্দির? হিন্দুদের মন্দির। তাহলে আপনাকে বললোটাকে যে এরা হিন্দুদের জন্য? এরা আসলে হিন্দুদের জন্য নয়, এরা হচ্ছে দালাল। সাভারকার, বীর সাভারকারের এরা হচ্ছে বংশ। বীর সাভারকার ইংরেজের থেকে টাকা নিয়ে হিন্দু মুসলমানের যে লড়াইয়ের সূত্রপাত করেছিল, যে ইংরেজরা বীর সাভারকারকে মার্কেটে লঞ্চ করেছিল, পার মান্থ 60 টাকা করে তাদেরকে দেওয়া হতো বীর সাভারকারকে, এই উদ্দেশ্যে যে যাতে তুমি হিন্দু মুসলমান করতে পারো, মুসলমানদের বিরুদ্ধে আওয়াজ তুলতে পারো। আপনি জানেন 60 টাকা মানে কত আজকের ডেটে? সেই সময় 60 টাকা মানে তখন একজন প্রাইমারি টিচারের মাইনে ছিল 15 টাকা। আজকের একজন প্রাইমারি টিচারের মাইনে হলো 50,000 টাকা। তার মানে 15 টাকার আজকে 50,000 টাকা সমান। তার মানে 4 ইন্টু 50 মানে হলো 4 ইন্টু 15 60, তার মানে আজকে 50 ইন্টু 4 মানে 2 লাখ। আজকের ডেটে 2 লক্ষ টাকা মাইনে ছিল বীর সাভারকারের সেই সময়। তার উদ্দেশ্য কি? ইংরেজ কেন তাকে টাকা দিত? একটা ভারত স্বাধীনতা আন্দোলনে আপনি একটা লোককে, আপনি সাভারকার বলুন, যে কোনো বলুন, বিজেপির বাবা ঠাকুরদা যারা আছে, একটা কাউকে দেখাতে পারবে না যারা ইংরেজের বিরুদ্ধে লড়াই করেছে। উপরন্তু কংগ্রেসের বিরুদ্ধে এরা লড়াই করেছে। কংগ্রেসের বিভিন্ন আইনকে তারা মানেনি, কংগ্রেসের সাথ এরা দেয়নি, অর্থাৎ ইংরেজের হয়ে ফাইট করেছে। তারা শুভেন্দু অধিকারী তাদের বংশধর, আজকে নতুন বংশধর যদিও, আগে তো শুভেন্দু অধিকারী অন্য কথা বলেছে, আজকে অন্য কথা বলছে। সমস্ত বিজেপি যারা আছে তারা কোনোদিন বাংলা বাঙালির হয়ে কথা বলেনি, ভারতীয়দের হয়ে কথা বলেনি। তারা ইংরেজের দালাল ছিল, এখনও ইংরেজের দালাল রয়েছে। মুসলমানদেরকে তো ইতিমধ্যে তাড়িয়ে তাড়িয়ে মারছে। দুদিন পরে আগস্ট মাস থেকে এসসি, এসটি, ওবিসি, নমশূদ্র, উদ্বাস্তু, মতুয়া, এদেরকে তাড়িয়ে তাড়িয়ে মারবে। বাঙালিরা যতক্ষণ না গুটখা খাওয়া শুরু করবে, যতক্ষণ না রাম পুজো করা শুরু করবে, এরা কিন্তু শান্ত হবে না। তার নমুনা কয়েকদিন আগে আমরা দেখলাম, যোগী আদিত্যনাথ ঠিক করে দিচ্ছেন বাংলা দিবস কবে হবে।
না, এই জন্যই কি শমীক ভট্টাচার্য বলছে যে বিশ্বের কোনো শক্তি নেই চতুর্থবারের মতো রাজ্যের মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী হতে পারবে?
দেখুন, একদম তাই। কারণ হচ্ছে এখানকার অন্য ছকে এবার 2026টা ইলেকশনটা চলবে। এখনও পর্যন্ত বাংলার মানুষ বুঝতে পারছে না কি হতে চলেছে। আগামী আগস্ট মাসের খেলা শুরু হবে। আগস্ট মাস থেকে এই ভোটের যখনই কার্ড যখনই আপগ্রেশন করতে যাবে, 3.5 কোটি ভোটার, 3.5 কোটি ভোটার তাদের ভোটের লিস্ট থেকে নাম বাদ যাবে। ধরে নিন 3.5 কোটির মধ্যে থেকে 1.5 কোটি বিজেপিকে দেয়, 2 কোটি তৃণমূলকে দেয়। তাহলে 1.5 কোটি বিজেপির ভোট যদি দেয় আর 2 কোটি মমতা বন্দ্যোপাধ্যায় ভোট কমে যাবে। এরা তো বেছে বেছে মুসলমানদেরকে তো ইতিমধ্যে তাড়িয়ে তাড়িয়ে মারছে। দুদিন পরে আগস্ট মাস থেকে এসসি, এসটি, ওবিসি, নমশূদ্র, উদ্বাস্তু, মতুয়া, এদেরকে তাড়িয়ে তাড়িয়ে মারবে। অর্থাৎ মাইনরিটি, নমশূদ্র, মতুয়া, এসসি, এসটি, ওবিসি মানুষদের কোনো জায়গা নেই বিজেপির কাছে। বিজেপি যেটা করতে চলেছে, চরম সর্বনাশে খেলায় মেতে উঠেছে। বাংলা বাঙালি যতক্ষণ না অস্তিত্ব শেষ হয়ে যাচ্ছে, নিশ্চিহ্ন হয়ে যাচ্ছে পৃথিবীর বুক থেকে বাঙালি সমাজটা, যতক্ষণ পর্যন্ত এখানে বাঙালিরা যতক্ষণ না গুটখা খাওয়া শুরু করবে, যতক্ষণ না রাম পুজো করা শুরু করবে, এরা কিন্তু শান্ত হবে না। তার নমুনা কয়েকদিন আগে আমরা দেখলাম, যোগী আদিত্যনাথ ঠিক করে দিচ্ছেন বাংলা দিবস কবে হবে। যোগী আদিত্যনাথ এই রাজ্যের মুখ্যমন্ত্রী, চিফ সেক্রেটারিকে চিঠি পাঠাচ্ছে যে এইটা বাংলা দিবস, এই ডেটে আমরা পালন করব। তুমি কোন হরিদাস পাল যে তুমি বাংলায় বাংলা দিবস পালন করবে? তুমি আগে বিহার দিবস পালন করো, উত্তরপ্রদেশ দিবস পালন করো। বাংলার বাঙালিরা ঠিক করবে যে কবে বাংলা দিবস পালন করবে। পয়লা বৈশাখ বহু বছর 1500 সাল থেকে পয়লা বৈশাখ পালন হয়ে আসছে, পয়লা বৈশাখই পালন হচ্ছে, আগামী দিনও তাই হবে। কিন্তু এই বিজেপি নামক যে দলটা রয়েছে, যেহেতু এটা বাংলা এবং বাঙালি বিরোধী, তারা চায় এদের সর্বনাশ করতে, তাই নানান অছিলায় নানান ফন্দিতে বাঙালিদের শেষ করার একটা চক্রান্ত এরা করে যাচ্ছে।
শুভেন্দু অধিকারী বারবার বলেছে যে আমি হিন্দুদের জন্য বা হিন্দুদেরকে বাঁচানোর জন্য তৃণমূল থেকে বিজেপিতে গেছি, কিন্তু আমরা দেখলাম এনআরসির প্রথম নোটিশ এসছে, একজন হিন্দু ভাইকে দেওয়া হয়েছে, উত্তর কুমার ব্রজবাসী। শুভেন্দু অধিকারী চুপ, কি বলবেন?
শুধু একজন কেন, একজন উত্তম কুমার ব্রজবাসী যার কাছে এনআরসি নোটিশ এসছে, আসাম থেকে এসছে। এবার হচ্ছে সেটা একটা টেকনিক্যাল অনেক ব্যাপার আছে, আমি ঢুকছি না। কিন্তু আপনি দেখুন আজকে ডিটেনশন ক্যাম্পে উড়িষ্যায় বন্দি বাঙালি, সব তো হিন্দু। কজন মুসলিম আছে? সব তো হিন্দু। আজকে মহারাষ্ট্রে 18 লক্ষ বাঙালির নাম বাদ গেছে, ভোটের আধার কার্ড বাতিল করে দিয়েছে। কারা? সব হিন্দু।